সরকারি খাতের ব্যাংক ব্যবস্থা দুর্বল করে বেসরকারীকরণের দিকে ঠেলে দিতে কেন্দ্রীয় ব্যাংকিং সংস্কার বিলগুলি সামনে আনছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই অভিযোগ করলেন All India Bank Officers Confederation বা AIBOC এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক রূপম রায়। এই পদক্ষেপ দেশের আর্থিক কাঠামোর জন্য মারাত্মক ক্ষতিকর এবং জনমুখী ব্যাংকিং কাঠামো ভেঙে দেওয়ার সুগভীর পরিকল্পনার অংশ বলে অভিযোগ করেন AIBOC এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
Anyway, coming back to the banking, এই যে জিনিসগুলো করছে ওরা, যেহেতু আমাদেরকে অনেক চেষ্টা করেছে, এত রাইট অফ করে, এত প্রেশার দিয়ে বড় বড় রাইট অফ করে, তারপর আমরা প্রফিট করছি huge. Now they are going and coming with a new formula, divide and rule, যে একটা সেগমেন্টকে পয়সা দাও, জবরদস্তি রিটায়ার করাও, প্রাইভেট সেক্টর থেকে টপ লেভেলে বোর্ডে আনো, এফডিআই দিয়ে ফরেন ইনভেস্টরকে বোর্ডের মধ্যে ওদের রিপ্রেজেন্টেটিভ আনো, আনার পরে বোর্ডটাকে প্রাইভেট সেক্টরে দিয়ে দাও, তারপরে নিজের মধ্যে কাজ করো, তারপরে প্রাইভেট করে দাও। These are all IDBI bank যে প্রাইভেটাইজেশন দিয়ে গেছে, that was also government. Now সরকার বলছে যে আমাদের বিগ সাইজ ব্যাংক লাগে, কিসের জন্য? লং টার্ম ফাইন্যান্স করার জন্য। তাইলে এই সরকারকে প্রশ্ন কে করবে যে আইডিবিআই ব্যাংক ওয়াজ আইডি আগে ছিল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, আইএফসিআই ছিল, আইসিআইসি ছিল, এগুলো ব্যাংক ছিল না, এগুলো লং টার্ম ফাইন্যান্স ব্যাংক ছিল, সরকারি ছিল। কেন প্রাইভেটাইজ করেছিল তখন? আজকে তোমার কেন ক্রিয়েট করতে লাগে? Now you have made them private, given to them. আর সরকারি অ্যাসেটকে আবার এই বড় ব্যাংক বানানোর নামে পাবলিককে কতদিন ধোকা দেবে?
বেসরকারীকরণ হলে গ্রামের সাধারণ মানুষ ব্যাংকিং পরিষেবা থেকে আরও দূরে সরে যাবে, কারণ বেসরকারি প্রতিষ্ঠান লাভ কেন্দ্রিক হওয়ায় অলাভজনক গ্রামীণ শাখাগুলি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এতে শুধু গ্রামীণ সঞ্চয় ও ঋণ সুবিধা সংকুচিত হবে না, বরং দেশের ব্যাংক ব্যবস্থার গণমুখী চরিত্র ক্ষতিগ্রস্ত হবে বলে সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন AIBOC এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক রূপম রায়। AIBOC এর বক্তব্য, সংসদীয় প্রথাকে এড়িয়ে নিয়ন্ত্রণ পরিবর্তনের মাধ্যমে শ্রমিক সুরক্ষা ও অধিকার হ্রাস করার একটি প্রবণতা চলছে ধারাবাহিকভাবে। এর মধ্যে রয়েছে বেসরকারি শেয়ার হোল্ডারদের জন্য অংশীদারিত্ব সীমা বাড়ানো, প্রতিযোগিতা আইনের আওতা থেকে ব্যাংক একীভূতকরণকে অব্যাহতি এবং নির্বাহী ক্ষমতা বাড়ানোর মতো প্রস্তাব, যা অত্যন্ত বিপজ্জনক বলে মনে করে AIBOC।
বিভিন্ন ব্যাংক এই যে হিউজ টাকা যে কর্পোরেট বা অন্য লোকদেরকে দিচ্ছে, আজকে যদি আমরা এয়ার ইন্ডিয়াকে 4.25% ইন্টারেস্টে দেই, তারপরে কর্পোরেটের যে এনসিএলটি আর রাইট অফ একটা huge amount, around 70% loan write off হয়, তো 4.25 যদি আমি 70% করি, আমার নেট রিটার্ন 2.5% আমি পাচ্ছি। আমি যে সেভিংসে যে ইন্টারেস্ট দিচ্ছি ওর থেকে কম রেটে আমি লোন দিচ্ছি, আর লোনের লুট হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। এই যে নন ব্যাংকিং ফাইন্যান্সগুলোকে কে ফাইন্যান্স করে? এইসব ব্যাংকগুলো ফাইন্যান্স করে, যে প্রায়োরিটি সেক্টর লেন্ডিং এর নামে এদেরকে টাকা দিয়ে দিল, হয়তো 8-9%, এরা হিউজ পার্সেন্টে দেশে একটা লুট চলছে। আজকে এইচডিএফসি ব্যাংকের সাবসিডিয়ারি এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কি করে হয়?
আপনারা দেখুন, আপনাদের এখানে ব্রাঞ্চ আছে অনেক। How they are, why RBI silent? যে তুমি সাধারণ মানুষ এইচডিএফসি কে বলবে, না না, তুমি এখানে অ্যাকাউন্ট খুলতে 5000 টাকা ডিপোজিট লাগে, ওই লোকটা ভয়, ওইখানে ঢুকতে পারবে না এইচডিএফসি। বলে আমার তোমার জন্য সলিউশন আছে, তুমি যাও, বিজনেস লোন লাগে, তুমি এইচডিবি ফাইন্যান্সিয়াল ব্যাংকিং এ যাও, ওই সার্ভিসে বা অমুক জায়গায় যাও। আমার টাকা দিয়ে ব্যাংকিং চলছে, কিন্তু আমার যখন লোন নিতে লাগে তখন আমি ক্রেডিট ওয়ার্থি না, আমি বিশ্বাসযোগ্য কাস্টমার না, তখন আমাকে হাই ইন্টারেস্ট রেটে যেতে হবে। কেন এই দেশে এই কথা? So where is my interest rate? আমার ইন্টারেস্ট কোথায়? এই করে আমি 1200 টাকার অমুক স্কিম অমুক স্কিম সরকারের এই টাকা দিয়ে দেশ চলবে না। দেশে যদি উন্নতি হওয়া উচিত, সবাই যদি উন্নতি হওয়া দরকার, তাইলে এন্টারপ্রেনারশিপ বা এই লোন সস্তায় যদি না পায় লোকে, চাকরি কত দিতে পারবে সরকার? চাকরি শুধু সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরের চাকরি না। আপনারা ডেঞ্জারাস সাইডটা দেখুন।
সরকারি ব্যাংক ভারতের জনগণের সম্পদ, এগুলো বেসরকারি কর্পোরেশনের হাতে তুলে দিলে ভারতীয় অর্থনীতির দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ পড়বে বিপদের মুখে বলে এদিন দাবি করেন AIBOC এর সাধারণ সম্পাদক রূপম রায়। এই পরিস্থিতির প্রতিবাদে দেশজুড়ে কর্মসূচি চালাচ্ছে সংগঠন। বিভিন্ন শহরে সভা মিছিলের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও জনসচেতনতা গড়ে তোলার অভিযান চলছে। পাশাপাশি United Forum of Bank Unions সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের সঙ্গে যৌথভাবে কর্মসূচি গ্রহণ করে সরকারের উপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে AIBOC। Bureau report, News Now.